আমাদের প্রশ্নে উল্লেখ করা থাকবে যে নিচের এলাকাগুলোকে বা নিচের এলাকাটিকে বা নিচের সমীকরণটিকে আমাদের জ্যামিতিকভাবে ব্যাখ্যা করতে হবে। এক্ষেত্রে আমাদের দেওয়া আছে হলো real one by z less than equal হচ্ছে আমাদের হাফ। এ একটা দেওয়া আছে, অসমতা আকারে দেওয়া আছে। এটাকে আমাদের জ্যামিতিকভাবে এটা আলোচনা করতে হবে, এটাকে আমাদের জ্যামিতিকভাবে আলোচনা করতে হবে বা ব্যাখ্যা করতে হবে। তো এটা এইটা থেকে কিভাবে আমরা চিত্র আঁকাইতে পারি সেই সম্পর্কে আমরা আলোচনা করব। তো খেয়াল করেন আমাদের এক্ষেত্রে এটা যদি সমাধান করতে চাই, এক্ষেত্রে আমাদের আছে রিয়েল ওয়ান বাই জেড। আচ্ছা, প্রথমে হচ্ছে আমরা রিয়েল জেড নিয়ে আলোচনা করি। তো খেয়াল করেন আমরা জানি যে জটিল সংখ্যাগুলোকে আমাদের z equal x plus i y আকার প্রকাশ করা যায়। এক্ষেত্রে এই এক্স এবং ওয়াই এই দুইটা হচ্ছে মূলত আমাদের এখানে বাস্তব সংখ্যা, মানে এটা হচ্ছে দুইটা হলো বাস্তব সংখ্যা। তবে এই দুইটাকে এই আমাদের z equal x plus i y এই দুইটাকে যখন আমরা এই জটিল সংখ্যার মাধ্যমে প্রকাশ করব, তখন এটা হচ্ছে আমাদের বাস্তব অংশ, এটা হচ্ছে আমাদের কাল্পনিক অংশ। অর্থাৎ এই এক্স হচ্ছে আমাদের বাস্তব অংশ এবং এই ওয়াই হচ্ছে আমাদের কাল্পনিক অংশ। তাহলে এটা যেহেতু বাস্তব অংশ, তাহলে বাস্তব অংশ লিখতে গেলে আমরা লিখতে পারবো রিয়েল জেড। এই রিয়েল জেড সমান হচ্ছে আমাদের এখানে এক্স, এবং এটা যেহেতু কাল্পনিক অংশ তার মানে হচ্ছে ইমাজিনারি জেড, এই ইমাজিনারি জেড সমান হচ্ছে আমাদের ওয়াই। এরপর এটুকু গেল। নেক্সট কাজ হচ্ছে আমাদের, খেয়াল করেন এখানে আমাদের ওয়ান বাই জেড আছে, এখানে জেড থাকলে সরাসরি রিয়েল জেড সমান আমরা এক্স এখানে লিখে দিতে পারবো। এখানে যেহেতু ওয়ান বাই জেড আছে, তো এই ওয়ান বাই জেড এর আমরা মানটা বসায় আমরা মূলত এটাকে এমন ভাবে সাজাবো, আমাদের প্রথম ক্লাস থেকে আমরা জেনে আসতেছি এমন ভাবে সাজাবো যেন এটা নিচে আমাদের মানে হরে যত যেন কোনো ধরনের কাল্পনিক সংখ্যা না থাকে, কাল্পনিক মান না থাকে, সেইভাবে সাজাবো। এবং সাজিয়ে এখান থেকে আমরা একটা অসমতা বা একটা সমীকরণের মাধ্যমে আমরা প্রকাশ করার চেষ্টা করব। তো খেয়াল করেন সেটা করার জন্য আমাদের এখানে যেহেতু এটা জ্যামিতিক আলোচনা করতে বলা হয়েছে, তো আমাদের আলটিমেটলি একটা অসমতা আকার বা সমীকরণ আকার যেটা পাই, একটা সমীকরণ বা অসমতা পাবো। এখন এই সমীকরণ বা অসমতাটাকে কি নির্দেশ করতেছে, এটা সরলরেখা নাকি বৃত্ত নাকি উপবৃত্ত কি নির্দেশ করতেছে সেটা আমরা পরবর্তীতে জানবো। তো যাই হোক, এখানে আমরা একটু পূর্বের আলোচনা করি। পূর্বের আলোচনা বলতে আমরা জেনে আসছি যে বৃত্তের সমীকরণ। ওকে, আমরা একটু বৃত্তের সমীকরণটা সম্পর্কে আলোচনা করি। এখন আমাদের বৃত্তের সাধারণ সমীকরণ আছে, আর একটা হচ্ছে আমাদের বৃত্তের যে মূলত দুইটি কেন্দ্র থাকলে এবং ব্যাসার্ধ থাকলে যে সমীকরণটা, সেটা আমি এখানে লিখতেছি। এবং বৃত্তের সাধারণ সমীকরণ নিয়ে আমরা কিছু কিছুক্ষণ পরে আলোচনা করব। তো আমাদের এই অঙ্কটা করতে গেলে যেটা লাগবে সেটা হলো বৃত্তের সমীকরণ। তো খেয়াল করেন এখানে বৃত্তের সমীকরণ হিসেবে হচ্ছে x minus h whole square plus y minus k whole square সমান সমান হচ্ছে আর স্কোয়ার। এদের পরিচয় আমি দিয়ে দিচ্ছি। এখানে এক্স ওয়াই তো হচ্ছে আমাদের স্থানাঙ্ক চলক হিসেবে, এবং এখানে হচ্ছে এইচ এবং এখানে হচ্ছে কে। তো খেয়াল করেন আমাদের এই এইচ এবং কে দ্বারা কেন্দ্র বোঝাচ্ছে, আর এখানে যে আর, এই আর দ্বারা মূলত বৃত্তের ব্যাসার্ধ বোঝাচ্ছে, আমাদের এই আর দ্বারা বৃত্তের ব্যাসার্ধ বোঝাচ্ছে। তো আমরা মূলত এই সমীকরণটা ইউজ করে পরবর্তীতে এই চিত্র অঙ্কন করব। আমি এটা প্রথমে আপনাদের জানিয়ে রাখলাম, পরবর্তীতে আমরা এটা যখন প্রয়োগ করব যাতে আপনাদের তখন মনে পড়ে। হ্যাঁ, তো নেক্সট কাজ হচ্ছে, খেয়াল করেন এইটা হলো আমাদের ডাক। এখন আমরা সমাধানে যাব, অঙ্কের সমাধানে যাব। তার জন্য আমরা এখানে লিখি সমাধান।
সমাধানে খেয়াল করেন এখানে যেহেতু জেড আছে তো আমরা এখান থেকে ধরে নিই, এই ধরি এই জেড হচ্ছে জটিল সংখ্যা, এটার সমান হচ্ছে এক্স প্লাস I Y, এই জেড সমান হচ্ছে এক্স প্লাস I Y. এখন আমরা সরাসরি এখানে এই জেড এর মানটা বসাবো। তাহলে এখানে এখানে দিয়ে হচ্ছে রিয়েল জেড। আচ্ছা, আমি প্রথমে আগে এই যেটা দেওয়া ছিল সেটা আমরা আগে একটু লিখে নেই। নেক্সট হচ্ছে আমরা এখান থেকে রিয়েল জেড, জেড বলতে এখানে হচ্ছে জেড এর মান X plus I Y less than equal হচ্ছে হাফ। হ্যাঁ, এখন পরবর্তী টার্গেট হচ্ছে আমাদের নিচে হর, হরে এখানে আমাদের যে I Y এখানে কাল্পনিক অংশ আছে, এটা উঠানোর জন্য আমাদের এর অনুবন্ধী দ্বারা, অর্থাৎ এখানে প্লাস আছে, এটা মাইনাস দ্বারা উপর নিচে আমাদের গুণ করতে হবে। তাহলে এখানে হচ্ছে রিয়েল, নেক্সট হচ্ছে আমরা এখানে খেয়াল করেন এখানে হচ্ছে এক্স প্লাস I Y এর মাইনাস দ্বারা গুণ করবো, তার মানে এক্স মাইনাস I Y দ্বারা উপরে গুণ করে দিব, উপরে গুণ করে দিলে এক্স মাইনাস I Y থাকতেছে, এটা আমরা ব্রেকেট দেই, লেস দেন ইকুয়াল হচ্ছে আমাদের হাফ, এটা থাকে। এর পরবর্তীতে হচ্ছে খেয়াল করেন রিয়েল, এখানে A plus B A minus B সূত্র পড়ে A square minus B square, আমি এটা একটু ভেঙে লিখতেছি, A square minus B square অর্থাৎ I square Y square, X হচ্ছে square minus I square Y square, এটা লিখলাম, এবং উপর হচ্ছে এক্স মাইনাস I Y, ব্রেকেটে হচ্ছে লেস দেন অর ইকুয়াল হচ্ছে আমাদের হাফ।
Offer, offer, offer. B S C গণিত বিভাগের তৃতীয় বর্ষের একসাথে সাতটি কোর্সে এবং চতুর্থ বর্ষের আটটি কোর্সে ভর্তি চলছে। যোগাযোগ হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি call zero one seven nine zero zero five four eight nine six অথবা zero one nine one zero eight six five seven zero five.